আমি ইতিহাসের একজন সাধারণ ছাত্র, কিন্তু আমার নেশা একটু ভিন্ন। আমার আগ্রহ নিউ ইংল্যান্ডের সেই সব বিস্তৃত শহরগুলিকে নিয়ে যেগুলির নাম মানচিত্র থেকে মুছে গেছে, যাদের গল্প সময়ের ধুলোয় চাপা পড়েছে। আমার থিসিসের বিষয় এটাই, আর নিজের ব্লগের জন্যেও আমি এই সব হারিয়ে যাওয়া জনপদের কথা তুলে ধরি। সস্তায় ভ্রমণ আর অনাবিষ্কৃত স্থান খোঁজার এই দ্বৈত নেশাই আমাকে এক অনাকাঙ্ক্ষিত যাত্রার দিকে ঠেলে দিয়েছিল, যা স্মৃতি আজও আমার রাতের ঘুম কেড়ে নেয়। আমার মিতব্যয়ী স্বভাবের কারণেই এই যাত্রার সূচনা। নিউবারিপোর্ট থেকে আরকামে যাওয়ার ট্রেনে চড়ার ভাড়ার বিকল্প খুঁজতে গিয়ে আমি বিভিন্ন রাইড শেয়ারিং অ্যাপ এবং বাজেট বাস লাইনের তথ্য ঘাঁটছিলাম। তখনই প্রথমবার ইনসমাউথ নামটি আমার চোখে পড়ে। এটি কোনো পরিচিত রুটের ছিল না, বরং একটি অখ্যাত অবিশ্বাস্য রকম সস্তা বাসের পথের মাঝে এর উল্লেখ ছিল। কৌতূহলবশত আমি টিকিট কাউন্টারে খোঁজ নিতে গেলাম। বাস এজেন্টের সাথে আমার কথোপকথনটি আজও মনে আছে। তিনি একজন সাধারণ কর্মচারী, যার চোখে মুখে ছিল এক ধরনের দ্বিধা। আমি যখন সবচেয়ে সস্তা পথের কথা জিজ্ঞাসা করলাম, তিনি ইতস্তত করে বললেন, আপনি জো সার্জেন্টের পুরনো বাসটা নিতে পারেন, কিন্তু এখানকার লোকেরা ওটা বিশেষ পছন্দ করে না, ওটা ইনসমাউথ হয়ে যায়। আপনি হয়তো নামটা শুনেছেন। তিনি একটু থেমে আমার প্রতিক্রিয়া লক্ষ্য করলেন। শুনুন, এখানকার লোকেরা ইনসমাউথ নিয়ে নানা কথা বলে থাকে। ওদের নাকি এক ধরনের চর্মরোগ আছে, অদ্ভুত চাহনি। সরকারি লোকেরা মাঝে মধ্যে উধাও হয়ে যায়। ড্রাইভারদের একটা প্রাইভেট ফেসবুক গ্রুপে দেখেছিলাম, কেউ বলছিল ওখানকার কুকুর বেড়ালগুলো নাকি ওদের দেখলে অদ্ভুত আচরণ করে। তার বলার ভঙ্গিতে মনে হচ্ছিল তিনি কোনো শহুরে কিংবদন্তি বা অনলাইন ফোরামের ভুতুড়ে গুজব আওড়াচ্ছেন। ইনসমাউথ সম্পর্কে তার সতর্কবার্তায় বিপদের চেয়ে রহস্যের গন্ধই বেশি ছিল, যা আমার মতো একজন গবেষকের কৌতূহলকে উস্কে দেওয়ার জন্য যথেষ্ট।
আমার ভেতরের ইতিহাসবিদ তখন সব বিপদ সংকেত উপেক্ষা করছিল। এক অনাবিষ্কৃত রহস্যময় শহরের হাতছানি আমার কাছে ছিল অপ্রতিরোধ্য। আমি জানতাম না সেই সস্তা বাসের টিকিট আসলে আমার জীবনের সবচেয়ে দামি ভুলের প্রথম কিস্তি ছিল। এই সিদ্ধান্তই আমাকে এমন এক গভীর সত্যের মুখোমুখি করবে যা মানব অস্তিত্বের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেয়। একবিংশ শতাব্দীতে যখন প্রতিটি অস্তিত্বের একটি ডিজিটাল পদচিহ্ন থাকে এবং নজরদারি স্বাভাবিক নিয়ম, তখন কোনো স্থানের অনলাইন অদৃশ্যতা তার নির্দোষিতার প্রমাণ নয়, বরং এটি একটি হিংস্রভাবে গোপন রাখা রহস্যের ইঙ্গিত দেয়। ইনসমাউথের ক্ষেত্রে এই তথ্যশূন্যটাই আমার কৌতূহলকে এক অদম্য আকর্ষণে পরিণত করেছিল। আমার অনুসন্ধানী মন এই ডিজিটাল নীরবতার পেছনের কারণ জানতে মরিয়া হয়ে উঠেছিল। আমি আমার স্মার্টফোন ব্যবহার করে ইনসমাউথ সম্পর্কে তথ্য খোঁজার চেষ্টা করি, কিন্তু ফলাফল ছিল হতাশাজনক। কোনো নির্ভরযোগ্য ভ্রমণ সাইট বা ব্লগে শহরটির উল্লেখ পর্যন্ত ছিল না। গুগল সার্চে যা পাওয়া গেল তা হলো কিছু বিক্ষিপ্ত আলোচনা, যেন এক ডিজিটাল ধোঁয়াশা। একটি রেডিট থ্রেডে কেউ একজন লিখেছিল, নিউ ইংল্যান্ডের এমন কোনো শহরের ক্রিপিপাস্তা শোনাও যা 70-এর দশকে ডিলিট করে দেওয়া হয়েছিল। একটি পুরনো সামুদ্রিক মানচিত্রে ইনসমাউথের উল্লেখ দেখেছিলাম, কিন্তু এখন আর কোথাও দেখি না। এই ডিজিটাল অনুপস্থিতি আমার জেদকে আরো বাড়িয়ে দিল। আমি নিউবারি পোর্টে পাবলিক লাইব্রেরিতে গেলাম এই ভেবে যে হয়তো ডিজিটাল আর্কাইভ বা পুরনো কোনো মুদ্রিত বইয়ে এর ইতিহাস পাওয়া যাবে যা অনলাইনে নেই। এসেক্স কাউন্টির ইতিহাসের পাতায় শহরটির উল্লেখ ছিল খুবই সংক্ষিপ্ত। 1846 সালের এক রহস্যময় মহামারী এবং দাঙ্গার পরে শহরটি যেন ইতিহাসের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। লাইব্রেরি সূত্র ধরে আমি শহরের ঐতিহাসিক সোসাইটিতে পৌঁছই। সেখানেই একটি কাঁচের আলমারির ভেতরে রাখা সেই অদ্ভুত মুকুটটি আমার নজরে আসে। সোসাইটির কিউরেটর মিস অ্যানা টিলটন, একজন বয়স্ক ভদ্রমহিলা, আমাকে মুকুটটির ইতিহাস জানান। এটি নাকি ইনসমাউথের এক মাতালের কাছ থেকে পাওয়া গেছিল, কিন্তু এর নকশা ছিল অপার্থিব। সোনা বা রূপোর মতো দেখতে হলেও এর ধাতু ছিল অচেনা। এর কারুকার্য বিশ্লেষণ করতে গিয়ে আমার ভেতরটা কেঁপে উঠছিল। মানুষের আকৃতির সাথে জলজ প্রাণীর, বিশেষ করে মাছ ও ব্যাঙের এক বিকৃত মিশ্রণে তৈরি অবয়বগুলো এমনভাবে খোদাই করা ছিল যা কোনো পার্থিব শিল্পীর কল্পনা হতেও পারে না।
এই ঈশ্বর নিন্দাকারী মৎস্যভেক মূর্তিগুলোর প্রতিটি রেখায় যেন অজানা ও অমানুষিক অশুভের চূড়ান্ত সারবত্তা উপড়ে পড়ছিল। আমার বিশেষজ্ঞ মন শিল্পের এই অন্যজাগতিক শৈলী দেখে একসাথেই মুগ্ধ ও আতঙ্কিত হচ্ছিল। মিস টিলটনের মুখেই আমি প্রথম Esoteric Order of the Dagon নামক এক গুপ্ত উপাসক সম্প্রদায়ের কথা শুনি, যারা এই শহরে একসময় খুব প্রভাবশালী ছিল। সেই অদ্ভুত মুকুটটি আমার মনে এক অস্বস্তি তৈরি করছিল। এর নকশার মধ্যে লুকিয়ে থাকা জলজ প্রাণীদের চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল যেন তারা সমুদ্রের গভীর কোনো অন্ধকার থেকে আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু আমার যুক্তিবাদী মন তখনও এই অনুভূতিকে শিল্পের বিমূর্ত প্রকাশ বলে উড়িয়ে দিচ্ছিল। সমস্ত সতর্কতা, সমস্ত অশুভ ইঙ্গিত উপেক্ষা করে পরদিন সকালে ইনসমাউথের সেই ভুতুড়ে বাসে চড়ার সিদ্ধান্ত নিয়ে আমি হোটেল রুমে ফিরে আসি। একটি স্থানের ভৌত পরিবেশ প্রায়শই তার বাসিন্দাদের মানসিক ও সামাজিক অবস্থার প্রতিচ্ছবি হয়ে ওঠে। স্থাপত্যের জীর্ণতা, রাস্তার অযত্ন আর প্রকৃতির আগ্রাসন, এই সবকিছুই একটি ক্ষয়িষ্ণু সমাজের আসন্ন অমঙ্গলের বার্তা বহন করে। এটা শুধু অবহেলা নয়, এটা ছিল ক্ষয়ের কাছে এক সক্রিয় আত্মসমর্পণ। ইনসমাউথের পচনশীল রূপ ছিল এমনই এক জীবন্ত দুঃস্বপ্ন, যা প্রথম দর্শনেই এক শীতল আতঙ্কের জন্ম দেয়। হ্যামন্ডের ড্রাগ স্টোরের সামনে আমি যখন জো সার্জেন্টের বাসের জন্য অপেক্ষা করছিলাম, তখন আমার মনে উত্তেজনার চেয়ে বেশি ছিল কৌতূহল। কিন্তু বাসটি যখন এসে থামল, আমার ভেতরটা এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল। এটি ছিল চূড়ান্ত জরাজীর্ণ একটি বাস, যার ধূসর রং খসে পড়েছে। কিন্তু বাসের চেয়েও বেশি অস্বস্তিকর ছিল তার চালক। লোকটির সরু মাথা, ফোলা, জলীয় নীল চোখ যা দেখে মনে হয় পলক ফেলতে জানে না, চ্যাপ্টা নাক এবং পিছিয়ে থাকা কপাল ও চিবুক, সব মিলিয়ে তার অবয়ব ছিল চরম বিরক্তিকর। তার ঘাড়ের দুপাশে ছিল গভীর অস্বাভাবিক ভাঁজ। যখন সে বাস থেকে নামল, আমি তার অদ্ভুত খুঁড়িয়ে চলার ভঙ্গি এবং অস্বাভাবিক রকমের বড় পা দুটো লক্ষ্য করলাম। তার প্রতি আমার মনে যে স্বতঃস্ফূর্ত বিতৃষ্ণা তৈরি হয়েছিল, তার কোনো যৌক্তিক ব্যাখ্যা আমার কাছে ছিল না।
বাস যাত্রার প্রতিটি মুহূর্ত ছিল অস্বস্তিতে ভরা। জানলার কাচের ভেতর দিয়ে দেখা নির্জন বিষণ্ণ ল্যান্ডস্কেপ আর সমুদ্রের ধূসর জলরাশি আমার মনের ওপর চাপ সৃষ্টি করছিল। চালকের নিশ্চুপ কঠিন পিঠ এবং অদ্ভুত গড়নের মাথা আমার ঘৃণাকে আরও বাড়িয়ে তুলছিল। একসময় বাসটি একটি উঁচু জায়গায় পৌঁছালে আমি প্রথমবার ইনসমাউথকে সম্পূর্ণরূপে দেখতে পেলাম। এটি ছিল এক বিশাল জনশূন্য পচনশীল দালানের স্তূপ। মনে হচ্ছিল যেন কোনো এক অভিশাপ শহরটাকে গ্রাস করে ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছে। শহরে প্রবেশ করার সাথে সাথেই পচা মাছের এক তীব্র অসহনীয় গন্ধ আমার নাকে এসে লাগলো। গন্ধটা এতটাই সর্বব্যাপী যে মনে হচ্ছিল তা আমার জামা কাপড় আর চুলের মধ্যে ঢুকে যাচ্ছে। পরিত্যক্ত বাড়িঘর, ভেঙে পড়া ছাদ আর আগাছায় ভরা রাস্তা, সবকিছুই যেন মৃত্যুর উপত্যকার চিত্র ধরে তুলেছিল। হঠাৎ আমার চোখে পড়ল Esoteric Order of the Dagon লেখা একটি স্তম্ভওয়ালা হল ঘরের দিকে। ঠিক সেই মুহূর্তে হল ঘরের অন্ধকার দরজা দিয়ে একজন পুরোহিতের মতো অবয়ব বেরিয়ে এলো, যার মাথায় ছিল হুবহু সেই ঐতিহাসিক সোসাইটিতে দেখা মুকুটটি। ক্ষণিকের জন্য দেখা সেই দৃশ্য আমার মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বইয়ে দিল। গিলম্যান হাউসের সামনে বাস থেকে নামার পর আমি এক ধরনের স্বস্তি অনুভব করলাম। চেন গ্রোসারি স্টোরের প্রায় 17 বছর বয়সী কিশোরীটির সাথে কথা বলে শহরের একটি ধারণা পেলাম। ছেলেটি এখানকার স্থানীয় নয়, বরং স্পষ্টতই এই শহর তার বাসিন্দাদের সে পছন্দ করে না। তার মুখেই শুনলাম শহরের কিছু নিষিদ্ধ এলাকার কথা, অদ্ভুত গির্জাগুলোর কথা, যেখানে বিকৃত চেহারার মানুষেরা রাতের বেলা ভয়ঙ্কর স্বরে স্তবগান করে। সে জানালো এখানকার বাসিন্দারা সাঁতার কাটতে ভালোবাসে এবং তাদের বিকৃত চেহারার কারণে বাইরে থেকে কেউ এ শহরে আসতে চায় না। কথায় কথায় সে জ্যাডক অ্যালেন নামে এক অতিবৃদ্ধ মাতালের কথা উল্লেখ করল, যে নাকি শহরের একমাত্র ব্যক্তি যে বাইরের লোকের সাথে কথা বলতে রাজি হয়। আমার ভেতরের গবেষক সত্তা তখন জেগে উঠল। শহরের রহস্য উন্মোচনের জন্যে এই বৃদ্ধের সাথে কথা বলা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমি ঠিক করলাম যেইভাবেই হোক জ্যাডক অ্যালেনকে আমাকে খুঁজে বার করতেই হবে।
একটি সম্প্রদায়ের সম্মিলিত আঘাত প্রায়শই তার প্রান্তিক মানুষদের প্রলাপের মধ্যে আশ্রয় খোঁজে। যখন কোনো সমাজ এক ভয়াবহ সত্যকে সরাসরি স্বীকার করতে পারে না, তখন সেই সত্য কিংবদন্তি, গুজব বা কোনো মাতালের অসংলগ্ন গল্পের ছদ্মবেশে প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকে। জ্যাডক অ্যালেন, শহরের মাতাল, শুধু একজন গল্পকার ছিল না, সে ছিল ইনসমাউথের সেই ইতিহাসের এক ভগ্ন আর্কাইভ, যে ইতিহাসকে শহরবাসী ডুবিয়ে দিতে চেয়েছিল। আমি এক বোতল সস্তা হুইস্কি কিনে শহরের ফায়ার স্টেশনের সামনে থেকে জ্যাডককে খুঁজে বার করলাম। কথা বলার জন্য তাকে শহরের এক নির্জন ধ্বংসপ্রাপ্ত জেটিতে নিয়ে গেলাম। চারপাশে ভাঙা জেটি, পরিত্যক্ত গুদাম আর সমুদ্রের নোনা গন্ধ এক ভৌতিক পরিবেশ তৈরি করেছিল। হুইস্কির বোতল হাতে পেয়ে বৃদ্ধের মুখে হাসি ফুটল, কিন্তু তার ঘোলাটে চোখের গভীরে ছিল এক জমাট বাঁধা আতঙ্ক। প্রথমে ইতস্তত করলেও হুইস্কির প্রভাবে জ্যাডকের জিভের জড়তা কাটতে শুরু করল। তার ভাঙা অস্পষ্ট স্বরে সে যে কাহিনী বর্ণনা করল তা ছিল দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। সে ফিসফিস করে মাঝে মাঝে ভয়ে সমুদ্রের দিকে তাকিয়ে বলতে শুরু করল, ওইখানেই ওইখানেই সব শুরু হয়েছিল। ওই শয়তানের চাট্টান, ডেভিল রিফ, নরকের দরজা, ক্যাপ্টেন ওবেদ মার্শি সব নষ্টের গোড়া। দক্ষিণ সাগরের দ্বীপগুলো থেকে সে এমন কিছু শিখে এসেছিল যা তার জানার কথাই ছিল না। জ্যাডক এক লম্বা চুমুক দিয়ে বলতে লাগল, ওবেদ ওখানকার আদিবাসীদের কাছ থেকে জানতে পারে যে তারা সমুদ্রের নিচের দেবতাদের পুজো করে। এই দেবতারা, যাদের সে ডিপ ওয়ান্স বলতো, তাদের দিত অফুরন্ত মাছ আর সোনার মতো দেখতে অদ্ভুত সব গয়না। বিনিময়ে তাদের দিতে হতো নিজেদের যুবক যুবতীদের বলি। পরে রক্ত মিশ্রণের মাধ্যমে তারা পেত অমরত্ব। তাদের শরীর ধীরে ধীরে বদলে যেত, তারা চিরকালের জন্য সমুদ্রের গভীরে বাস করতে পারত। তার কণ্ঠস্বর আতঙ্কে কাঁপছিল। ওবেদ যখন কয়েক বছর পরে সেই দ্বীপে ফিরে যায়, তখন দেখে অন্য দ্বীপের লোকেরা তাদের সবাইকে মেরে ফেলেছে।
ততদিনে ইনসমাউথের মাছের ব্যবসাও লাটে উঠেছে, কিন্তু ওবেদ ডেভিল রিফের কাছে ওই একই দেবতাদের ডেকে আনার সিদ্ধান্ত নেয়। শহরের অনেকেই এর বিরোধিতা করেছিল, কিন্তু 1846 সালের এক ভয়ঙ্কর রাতে সমুদ্রের থেকে হাজারে হাজারে ওই জীবগুলি উঠে আসে। রক্তের বন্যা বয়ে গেছিল সেদিন। যারা বিরোধিতা করেছিল তাদের সবাইকে মেরে ফেলা হয়। এরপরেই শহরে তৈরি হয় esoteric order of the Dagon. ধীরে ধীরে শহরের মানুষের চেহারা বদলাতে শুরু করে। তাদের মধ্যে ডিপ ওয়ান্সদের রক্ত বইতে থাকে, আর বয়সের সাথে সাথে তারা তাদের আসল জলজ রূপে ফিরে যেতে শুরু করে। বার্নাবাস মার্শের মতো শহরের বড় লোকেরাও এই অভিশাপের শিকার। জ্যাডকের গল্প যখন তার চূড়ান্ত মুহূর্তে পৌঁছালো, সে চিৎকার করে বলতে শুরু করল, আসল ভয়ঙ্কর হলো সেই জিনিসগুলো যা সমুদ্রের নিচ থেকে তুলে আনা হয়েছে, শহরের উত্তরের বাড়িগুলোতে লুকিয়ে রাখা হয়েছে। তুমি কি কখনো সগোতের নাম শুনেছ? সে সগোত শব্দটি উচ্চারণ করার ঠিক আগেই সমুদ্রের দিকে তাকিয়ে এমন এক ভয়ঙ্কর চিৎকার করে উঠল যা আমার রক্ত জমিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট ছিল। আহা আহা! পর মুহূর্তে সে পাগলের মতো জেটি ছেড়ে শহরের অন্ধকার গলির মধ্যে পালিয়ে গেল। আমি সেই ধ্বংসপ্রাপ্ত জেটিতে একা, স্তম্ভিত এবং আতঙ্কিত অবস্থায় বসে রইলাম। জ্যাডকের বলা অবিশ্বাস্য গল্প এবং শহরের ক্ষয়িষ্ণু বাস্তবতার মধ্যে একটি ভয়াল সংযোগ স্থাপনের চেষ্টা করছিলাম। বুঝতে পারছিলাম আমি এমন এক রহস্যের গভীরে প্রবেশ করেছি যেখান থেকে ফেরা হয়তো আর সম্ভব নয়। আমার যুক্তিবাদী মন, যে মন নিরাপদ দূরত্ব থেকে ইতিহাস বিশ্লেষণ করত, সেই রাতে অদৃশ্য হয়ে গিয়েছিল। তার জায়গায় জেগে উঠেছিল এক আদিম সত্তা, যার একমাত্র উদ্দেশ্য ছিল শিকারীর দাঁত থেকে পালানো। যখন চারপাশের পৃথিবী শত্রু হয়ে ওঠে, তখন মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয় এবং কেবল টিকে থাকার আদিম প্রবৃত্তি মানুষকে চালিত করে। ইনসমাউথ থেকে আমার পলায়নের কোনো পরিকল্পনা ছিল না, এটি ছিল টিকে থাকার এক জৈবিক তাগিদ। গিলম্যান হাউসে ফিরে জানতে পারলাম বাসের ইঞ্জিন খারাপ হয়ে গেছে এবং সেদিন রাতে আমার ইনসমাউথ ছাড়ার আর কোনো উপায় নেই।
এই খবরটি ছিল এক মৃত্যুদণ্ডের সামিল। হোটেলের জরাজীর্ণ পরিবেশ, দমবন্ধ করা নিস্তব্ধতা এবং আমার ঘরের দরজায় ছিটকিনি না থাকা, এই সব কিছু মিলে আমায় আতঙ্কে চরমে পৌঁছে দিয়েছিল। কোনো মতে আলমারি থেকে একটি পুরনো বোল্ট খুলে আমি দরজায় লাগিয়ে দিলাম। সেই রাতের ঘটনা প্রবাহ ছিল এক অবিচ্ছিন্ন দুঃস্বপ্নের মতো। মাঝরাতে আমি দরজার তালা খোলার এক সতর্ক কিন্তু ব্যর্থ শব্দ শুনতে পেলাম। ব্যর্থ হয়ে হামলাকারীরা আমার পাশের ঘর থেকে আমার ঘরে ঢোকার চেষ্টা করল, কিন্তু আমার লাগানো বোল্ট তাদের আটকে দিল। পলায়নের সিদ্ধান্ত। হঠাৎ হোটেলের বিদ্যুৎ চলে গেল। আমি নিকষ কালো অন্ধকারে ডুবে গেলাম। আমি বুঝতে পারলাম আমাকে পালাতে হবে। একমাত্র পথ ছিল জানলা দিয়ে পাশের বাড়ির ছাদে লাফিয়ে পড়া। আক্রমণ। আমার পালানোর প্রস্তুতির মাঝেই দরজায় প্রচণ্ড ধাক্কা শুরু হলো। বিভিন্ন ঘর থেকে ঘিরে ফেলার চেষ্টা করছিল তারা। আক্রমণকারীদের মুখ থেকে কোনো বোধগম্য ভাষার বদলে ভয়ঙ্কর হাঁপানি, গোঁ গোঁ শব্দ এবং চাপা ঘেউ ঘেউ আওয়াজ আসছিল। আমি ক্ষিপ্রতার সাথে এক ঘর থেকে অন্য ঘরে পলায়ন করতে লাগলাম। ছাদে অবতরণ। শেষ পর্যন্ত জানলার ভারী পর্দা ছিঁড়ে তাকে দড়ি হিসাবে ব্যবহার করে আমি আমার পাশের বাড়ির ছাদে লাফিয়ে পড়লাম এবং সেইখান থেকে একটি পরিত্যক্ত বাড়ির ভিতর প্রবেশ করলাম। এরপর শুরু হলো শহরের রাস্তা দিয়ে আমার শ্বাসরুদ্ধকর পলায়ন। চাঁদের আলোয় আলোকিত চত্বর, দূরবর্তী ডেভিল রিফে রহস্যময় আলোর সংকেত এবং সমুদ্রের থেকে শহরের দিকে সাঁতরে আসা অগণিত কুৎসিত আকৃতির দৃশ্য, সবকিছুই আমার আতঙ্ককে বাড়িয়ে তুলেছিল। আমাকে অনুসরণকারী দলগুলোর মধ্যে পুরোহিতের মতো পোশাক পরা এবং মুকুটধারী সেই সত্তাও ছিল। তাদের অদ্ভুত পাশবিক এবং লাফিয়ে চলার ভঙ্গি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তারা মানুষ নয়। রোলির দিকে যাওয়া পরিত্যক্ত রেলপথকেই আমি পালানোর পথ হিসাবে বেছে নিলাম। ঝোপের আড়ালে লুকিয়ে থাকার সময় আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যটি আমি দেখতে পেলাম। রাস্তা পার হচ্ছিল সেই ভয়ঙ্কর মাছ ব্যাঙের মতো সত্তাদের এক বিশাল দল। চাঁদের আলোয় তাদের ধূসর সবুজ চামড়া, সাদা পেট, স্পন্দিত কানকো, থাবা এবং ফোলা স্থির চোখ আমার চোখের সামনে ভেসে উঠল। তারা কখনো দু পায়ে, কখনো বা চার পায়ে বিশ্রীভাবে লাফাচ্ছিল। তাদের ভয়ঙ্কর আওয়াজ স্পষ্টতই এক ধরনের ভাষা ছিল। তাদের মধ্যে একজন দলনেতা ছিল, যার পরনে ছিল একটি কিম্ভূত কিমাকার কুঁচযুক্ত কালো কোট, ডোরাকাটা প্যান্ট এবং একটি মানুষের ফেল্ট হ্যাট, যা তার আকৃতিহীন মাথার উপর অদ্ভুতভাবে বসেছিল।
এই ভয়াল দৃশ্য আমার সহ্য শক্তির বাইরে ছিল। আমার চোখের সামনে পৃথিবী অন্ধকার হয়ে এলো এবং আমি জ্ঞান হারালাম। সবচেয়ে বড় আতঙ্ক বাইরের জগতে নয়, বরং আমাদের নিজেদের ভেতরে, আমাদের রক্তে এবং অতীতে লুকিয়ে থাকে। যে সত্য থেকে আমরা সারা জীবন পালিয়ে বেড়াই, তা একদিন আয়নার সামনে আমাদের মুখোমুখি দাঁড়ায়। আমার চূড়ান্ত উপলব্ধি ছিল এই ভয়ঙ্কর সত্যেরই এক মর্মান্তিক উদাহরণ, যা প্রমাণ করে আমাদের ভাগ্য আমাদের পূর্বপুরুষদের দ্বারা বহু আগে নির্ধারিত হয়ে গেছে। পরদিন দুপুরে যখন আমার জ্ঞান ফিরল, আমি নিজেকে এক পরিত্যক্ত রেল লাইনে আবিষ্কার করলাম। কোনো মতে ইনসমাউথ থেকে পালিয়ে এসে আমি সরকারি কর্মকর্তাদের কাছে আমার অভিজ্ঞতার কথা সবিস্তারে জানাই। আমার কথায় তারা প্রথমে বিশ্বাস না করলেও আমার দেওয়ার তথ্যের ভিত্তিতে ইনসমাউথে পরবর্তীতে যে বিশাল সরকারি অভিযান চালানো হয় তা আমার দাবিকে সত্য বলে প্রতিষ্ঠা করে। কিন্তু এই ঘটনার এখানেই শেষ ছিল না, বরং এটি ছিল আমার ব্যক্তিগত নরকের সূচনা। আরখামে ফিরে আমি আমার বংশ পরিচয় নিয়ে গবেষণা শুরু করি। সেখানকার ঐতিহাসিক সোসাইটির কিউরেটর মিস্টার পিপডি আমায় সাহায্য করতে গিয়ে এক অদ্ভুত তথ্য দিলেন। তিনি জানালেন, আমার ঠাকুমার বাবা বেঞ্জামিন অর্ন ইনসমাউথের এক রহস্যময়ী মার্শ পরিবারের মেয়েকে বিয়ে করেছিলেন। সেই মেয়েটি নাকি নিউ হ্যাম্পশায়ারের এক অনাথ মার্শ, যার পড়াশোনা ফ্রান্সে হয়েছিল এবং এক রহস্যময় অভিভাবক তার খরচা চালাতো। পরিচয় লুকোনোর এক নিখুঁত গল্প। তথ্যগুলো শোনার পর মিস্টার পিপডি আমার দিকে তাকিয়ে মন্তব্য করলেন, আপনার চোখ দুটিও তো ঠিক মার্শদের মতো। এই তথ্য আমার মনে এক অজানা আতঙ্কের জন্ম দেয়। এরপর ক্লিভল্যান্ডে আমার মায়ের পরিবারের কাছে গিয়ে আমি ঠাকুমা ও আত্মহত্যা করা কাকার ছবি দেখে নতুন করে আতঙ্কিত হলাম। তাদের ফোলা পলকহীন চোখের চাহিনীতে আমি সেই পরিচিত ইনসমাউথ লুকের ছাপ পেলাম। যখন পারিবারিক ভল্টে রাখা অলঙ্কার, বিশেষ করে সেই অপার্থিব নকশার মুকুটটি দেখলাম, তখন আমার পায়ের তলার মাটি সরে গেল। আমি সেখানেই অজ্ঞান হয়ে যাই। সময় গড়ানোর সাথে সাথে আমার মানসিক ও শারীরিক পরিবর্তন শুরু হলো। আমি প্রায়শই দুঃস্বপ্ন দেখতাম যে আমি সমুদ্রের নিচের শহরে ঘুরে বেড়াচ্ছি এবং আমার জলজ পূর্বপুরুষদের সাথে কথা বলছি।
এই স্বপ্নগুলো প্রথমে ভয়ঙ্কর লাগলেও ধীরে ধীরে এক অদ্ভুত আকর্ষণ, এক ধরনের মহিমার অনুভূতি করতে শুরু করলাম। একদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে আমি আমার নিজের চেহারায় সেই ভয়ঙ্কর ইনসমাউথ লুক ফুটে উঠতে দেখলাম। গল্পের উপসংহার ছিল অনিবার্য। আমার ভয় ধীরে ধীরে এক অদ্ভুত আকর্ষণে পরিণত হলো। আত্মহত্যার চিন্তা ত্যাগ করে আমি আমার ভাগ্যকে মেনে নিলাম। আমার ভিতরের মানবসত্তা মরে গেছে এবং তার জায়গায় জন্ম নিয়েছে এক নতুন ভয়াল সত্তা, যে তার সমুদ্রের নিচের মহিমান্বিত ভবিষ্যতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি ক্যান্টনের মানসিক আশ্রয়কেন্দ্রে থাকা আমার সেই কাজিনকে মুক্ত করার পরিকল্পনা করছি, যে আমার মতোই অভিশাপের শিকার। আমরা একসাথে ইনসমাউথে ফিরে যাব এবং ডেভিলস রিফ থেকে সমুদ্রের গভীরে আমাদের আসল ঘরের উদ্দেশ্যে যাত্রা করব। আমরা সমুদ্রের গভীরে সেই সাইক্লোপিয়ান এবং বহু স্তম্ভযুক্ত শহরে ডুব দেব এবং সেই ডিপ ওয়ানদের আস্তানায় আমাদের বিস্ময় ও গৌরবের মাঝে চিরকাল বাস করব।